বাচ্ছা হওয়ার আগে রেডি হওয়া।
ওয়াও, ড্রেসটা কি ভালো লাগছে আমার উপর। বরের সাথে ঘুরতে বেরোবে বলে কথা। লিপস্টিকটা একটু ভালো করে দিয়ে নি। হ্যাঁ, আমার বর তো আমাকে দেখে আজকে পাগল হয়ে যাবে জাস্ট। এবার একটু কাজলটা দিয়ে নি, হ্যাঁ সুন্দর করে, তবেই না পটল ছেঁড়া চোখগুলো বোঝা যাবে ভালো মতো। ব্যাস, ব্লাশারটা দিলেই জাস্ট ফাটাফাটি দেখতে লাগবে, পুরো কাশ্মীরি আপেল। ওয়াও, কি ভালো লাগছে দেখতে, সত্যি না নজর লাগবে।
তোমার আর কতক্ষণ লাগবে রেডি হতে?
আরে আসছি আসছি, উফ বোঝেও না, মেয়েদের সাজতে গুজতে একটু টাইম লাগে না। সবই জানে তো ঘ্যাল ঘ্যাল করতে থাকবে। হ্যাঁ, বড় ব্যাগ নিয়ে তো কোনো লাভ নেই, এই স্টাইলিশ ছোট ব্যাগটাই নিই। আর একটু টাচ আপের জন্য পাউডারটা নিয়ে নিই, আর একটু চিরুনটা নিয়ে নিই, জাস্ট কাফি, আর কিছু লাগবে না জাস্ট। ওহো, কতদিন পর ঘুরতে বেরোচ্ছি, এত ভালো লাগছে কি বলবো।
বাচ্ছা হওয়ার পর রেডি হওয়া।
বাবুর জন্য ক্রিম আর পাউডারটা নিয়ে নিলাম, হ্যাঁ গরম জলের ফ্লাক্সটাও নিয়ে নিলাম, আর একটু বাটিও নিয়ে নিলাম সেরেলাক্স খাওয়ানোর জন্য। বাকি টিস্যু আর ডাইপার তো নেওয়া হয়ে গেছে। ঠিক আছে বাবা, ব্যাগটা কি ভারী হয়েছে। ঠিক আছে, এবার আমি আমার শাড়িটা একটু চেঞ্জ করে নিতে যাই। আরে বাবা রে, কাঁদছে কেন? ওলে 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 ওলে, কি হলো কি হলো কি হলো? এই তো খাইয়ে শোয়ালাম, আবার উঠে পড়লো কেন? ওরে বাবারে, আমি একে নিয়ে রেডি হবো কি করে? উফ, ব্যাগটাও তার মধ্যে কি ভারী। হ্যাঁ ঠিক আছে, এখন তো কিছু করার নেই, ও তো কোল থেকে নামবে না। আহ আমি বরঞ্চ ওকে কোলে নিয়েই রেডিটা হয়নি দেখি। ওরে বাপরে, আচ্ছা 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 বাবা, আমি আমি রেডি হচ্ছি না। যাকে শাড়িটা তো ছাপা শাড়ি, কিন্তু ঠিক আছে, কেই বা আমাকে দেখছে আর অত, এটা পরেই চলে যাই যাই।